আমাদের প্রিয় নেত্রী আজ সংকটাপন্ন অবস্থা, এই উপমহাদেশের কিংবদন্তি নেত্রী, আজ তার ওনার সুস্থতা কামনার জন্য আমাদের এই অনুষ্ঠান। কাজেই বক্তব্য দেওয়ার এখন আজকে কিছু নাই। আমরা সবাই মিলে ওনার জন্য প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের মধ্যে আবার সুস্থতা সহিত ফিরিয়ে নিয়ে আসে, এই আশা প্রত্যাশা রেখে।
আলমিনের কাছে আমরা দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাগি, তাহলে যেন আল্লাহ আমরা দেশবাসীর জন্য আর কয়েকটা দিন যেন ওনাকে বাঁচিয়ে রাখে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় একটা কথা বলতেন, এই স্বজনহীন জীবনে দেশবাসী আমার একমাত্র আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা।
আপনারা সবাই ওনার জন্য দোয়া করেন। এইরকম একজন অভিভাবকের বাংলাদেশে দরকার। আপনারা সবাই আসছেন দোয়া মাহফিলে, সবাই দোয়া করবেন, এটাই প্রত্যাশা করি।
মুক্তি কামনায় দীর্ঘায়ু ও দোয়া মাহফিল কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সৌদি আরব জেদ্দা শাখার দোয়া করতাম যাতে আমাদের দেশের দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া মাটি ও মানুষের অত্যন্ত প্রিয় আপনজন, আমাদের দেশের আমাদের জন মানুষের অত্যন্ত প্রিয় আপনজন, আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যেন আমাদের মাঝে পূর্ণ সুস্থতা সহিত আমাদের মাঝে ফিরে আসেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হচ্ছে এবং আমাদেরকেও আমাদের উলামা একরাম যারা আছেন তারা বলেছেন দোয়া করার জন্য। বর্তমান সময়ে ওনার খুবই প্রয়োজন, জানি না ওনার কতদিন হায়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে আরো কিছুদিন হলেও আমাদের মধ্যে ওনাকে বাঁচিয়ে রাখেন।
আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বাংলাদেশের এই সংকট কাটিয়ে ওঠার জন্য আরো কিছুদিন আমাদের আমাদের মাঝে দিয়ে যাক।
আমাদের দেশ ও নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ সংকটময় অসুস্থ অবস্থায় আছেন। ওনার সুস্থতার জন্য দল মত নির্বিশেষে আমাদের বাংলাদেশের মাটি ও মানুষের নেত্রী জন্য সবাই দোয়া করেছে।
কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত সভার মঞ্চে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি বাবুল আহমদ সাহেব এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব হারুন আজিজ সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি আব্দুল মতিন ইজন সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সহসভাপতি রশিদুদ্দিন মেম্বার সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা আব্দুল মালিক ভাই সাহেব এবং আমাদের কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের অনেক দূর দূরান্ত থেকে আগত আমার কানাইঘাট উপজেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সর্বস্তরের সবাইকে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখানে আমাদের কানাইঘাট উপজেলারও অনেক সবাই আছেন এবং বাইরেরও কিছু সংখ্যক জাতীয়তাবাদী ভাইরা আছেন এবং প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে কিন্তু এই মঞ্চে আমাদের বক্তব্য দেওয়ার কথা নয়। এই সভাটি মূলত হচ্ছে একটি দোয়া মাহফিল, কিন্তু দোয়া মাহফিল হলেও অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই প্রাণপ্রিয় ভাইরা আসছেন বলেই কিছু সংখ্যককে আমরা বক্তব্য সুযোগ করে দিয়েছি। এই মুহূর্তে এই সংকটময় সময় আমাদের এই বাংলাদেশের অভিভাবক প্রধান মুরব্বী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বড় প্রয়োজন। আপনারা জানেন বর্তমানে দেশের যে এই যে ক্রান্তি লগ্নে কি পরিস্থিতি বাংলাদেশে চলতে আছে আপনারা দেখতে আছেন। আগামী দিনের ভবিষ্যৎ যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে দেশে বিদেশে আন্তর্জাতিক চক্রান্ত চলছে। তবে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া রাখবেন, আমাদের আগামী দিন ইনশাআল্লাহ তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। হয়তো অনেকেই দেখছেন গতকালকে আল্লাহর আল্লাহর ঘর মক্কা শরীফ আব্দুর রহমান সুদেশী ইমাম সাহেব আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেছেন।
বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ ওনার জিন্দেগির গুনারে মাফ করো, আয় আল্লাহ ওনার রোগ মুক্তি দান করো, আয় আল্লাহ ওনাকে আয় আল্লাহ শিফায়ে আদিলা কামিলা দান করো।